কি ভাই, বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ দেখার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন? আগের দিন যে ম্যাচটা খেলছে বাংলাদেশ শ্রীলঙ্কা, ওই ম্যাচটা ভাই বিশ্বাস করবেন, এক রান নিতে যাইয়ে যে পরিমাণে বাংলাদেশ প্যারা দিছে, আগে থেকে আপনারা যাদের মানে কাছে ডাক্তার আছে কিংবা কাছে ফার্মেসি আছে, ওইখানে যাই অবশ্যই মাথা যন্ত্রণার ট্যাবলেট, নাপা এক্সট্রা, মাথা ব্যথার ট্যাবলেট অবশ্যই কাছে রাখবেন। এখন মূল কথায় আসি, আজকেরা আমাদের বাংলাদেশ এবং কি ইন্ডিয়ার ম্যাচ। এর আগে একটা কথা বলে দিই আপনাদের, যারা জানেন না তাদের ক্ষেত্রে, ইন্টারন্যাশনালভাবে এরকম বড় মঞ্চে খেলা হয়েছে মোটমাট 17 বার, মানে বাংলাদেশ বা ইন্ডিয়ার মোকাবিলা করছে মোটমাট 17 বার। 17 বারের মধ্যে ইন্ডিয়াই জিতছে 16 বার, বাংলাদেশ জিতছে একবার। মানে এইটা কিন্তু এক কথায় একতরফা মারামারি হইতেছে, ঠিক আছে? আপনি আমার 10টা ঘুষি মারছেন, আমি আপনার একটা দিছি, এরকম। এখন ইন্ডিয়া কিন্তু আগে থেকেই জানে এবং কি আপনিও জানেন আমিও জানি যে আজকের ম্যাচটা ইন্ডিয়া জিতে যাবে। কিন্তু এই ম্যাচটা জিতে যাওয়া মানেই ইন্ডিয়া এই না আমরা Asia_Cup থেকে বাদ হয়ে যাচ্ছি। আমাদের মূল টার্গেট আজকের ম্যাচটা আমরা জাস্ট ফর্মালিটি হিসাবে সবাই নেন যে এই ম্যাচটা জিতলেও সমস্যা নাই, হারলেও সমস্যা নাই বাংলাদেশের। তাহলে ভাই মনে কষ্ট কম পাবেন, কারণ আমাদের মূল টার্গেট পাকিস্তানে হারানো, ওই ম্যাচ হারাতেই হবে, তাহলেই আমরা এশিয়া কাপের ফাইনালে উঠব, অর্থাৎ আমরা Asia_Cup ইন্ডিয়ার সাথে ওই সময় আমরা খেলবো। এখন কিছু মানুষ বলতে পারে ভাই যেহেতু আমরা ইন্ডিয়ার সাথে জিতবই না তো ফাইনালে উঠে কী লাভ? ভাই ওই সময় আপনি যদি মানে ফাইনালে যায় তাহলে কনফিডেন্স পাবে একটা বাংলাদেশ আলাদা লেভেলের। কিন্তু আরেকটা কথা বইলা দিই, বাংলাদেশ কিন্তু তাহলে এই নিয়ে 4বার হলে ফাইনালে যাবে, কারণ এর আগে বাংলাদেশ অলরেডি 3বার গেছে আর 3বারই আমরা ব্যর্থ হয়েছি, শিরোপার স্বাদ আমরা নিতে পারিনি। দোয়া করেন বাংলাদেশের জন্য জানি আজকেরা ভালো কিছু করে, অন্তপক্ষে যদিও ম্যাচ হারে তবুও জানি একেবারে লজ্জাজনকভাবে বাংলাদেশ না হারে, অন্তপক্ষে পাকিস্তানের চেয়ে হাজার গুণে ইন্ডিয়ার জানি টপ ফাইট দিতে পারে, ঠিক আছে? এইটাই মূল কথা। আজকে কোন দল জিতবে বা হারবে এইটা কোনো মানে বিষয় না, আজকেরা মূল বিষয় আমরা ইন্ডিয়ার সাথে প্রতিপক্ষ, আমাদের ইন্ডিয়া বড় টিম, এশিয়া কাপের মধ্যে সব থেকে শক্তিশালী টিম, 8টা টিমের মধ্যে 7টা টিমই কোনো না কোনো টিমের সাথে হারছে, কিন্তু একমাত্র ইন্ডিয়া এখন পর্যন্ত কোনো টিমের সাথে একটা ম্যাচ হারে নাই। যদি বাংলাদেশের সাথে নাও হারে, যদি বাংলাদেশ তাদের টপ ফাইট দিতে পারে, অর্থাৎ ওমান যেভাবে ফাইট দিয়েছিল ইন্ডিয়ার সাথে ওর চেয়ে হালকা একটু বেটার দিতে পারে, তাহলে কিন্তু আমরা জেতার মতনই একটা কনফিডেন্স পাবো এবং কি আমরা পাকিস্তানকে হারাতে পারবো এবং তারপরে আমরা ফাইনাল খেলতে পারবো ইন্ডিয়ার সাথে। আর ওই সময় আমি শিওর ভাই, যদি এবার ওঠে ইন্ডিয়ার সাথে তাহলে আশাবাদী থাকেন যে 100%-এর মধ্যে 20% বাংলাদেশ জেতার চান্স আছে। আগে তো 10%ও ছিল না, তাও এখন 20% চান্স, এটা অনেক কিছু, অনেক বড় কিছু।
আর আপনারা ভালো করে জানেন যে ইন্ডিয়া ব্যাটে বলে অনেক শক্তিশালী একটা টিম, আর তার চেয়ে বান্টেস আলা টিম, রেফারির বান্টেস পাবে, আইসিসির বান্টেস পাবে। তাহলে অত আহামরি কিছু মানে ভাবার এখনই দরকার নেই যে আপনারা জিতে গেছেন। অলরেডি কিন্তু পাকিস্তান তারা আশা করতেছে যে তারা ফাইনাল খেলবে। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা কিন্তু আগে উঠছি, এক ম্যাচ জিতে আমরা ফাইনালে এক পা আগে দিয়ে রাখছি, কিন্তু এখানে পাকিস্তান বলছে তারাও ফাইনাল খেলবে। তাহলে আমাদের মূল টার্গেট পাকিস্তানকে হারানো। ইন্ডিয়ারে হারানোতে পারলে ভালো, না পারলে ফাইনালে ইন্ডিয়ার সাথে দেখা যাবে যে ফাইনালে আমরা কি করতে পারি। কারণ এখন আর ওই ফাইনালে ইন্ডিয়ার ছাড় দেওয়ার মতন দিন নেই, ঠিক আছে? এখন আমরা চাইলেই রিভেঞ্জ ফাইট নিতে পারবো, তাই না? ও আর আরেকটা কথা, ইন্ডিয়া কিন্তু আমাদের কোনো প্রতিপক্ষ টিম ভাবে না, কারণ ওই যে বললাম যে ইন্ডিয়া জিতছে 16 বার আর বাংলাদেশে জিতছে মাত্র একবার, তার জন্য ইন্ডিয়া আমাদের কোনো প্রতিপক্ষ ভাবে না। আর এইটা জাস্ট তারা হালকাভাবেই নিতে আছে, কিন্তু হ্যাঁ সম্মান জানাইছে টাইগারদের, কারণ এত দূর আসছে এইটাই নাকি অনেক বড় বিষয়। কারণ তারা কল্পনা করতে পারে না যে বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করবে। তো ইন্ডিয়া বাংলাদেশের কোনো রাইভালই ভাবে না, যে এক পেশে ভাবে যে আজকের ম্যাচটা এক পেশে হবে। তো আমি চাই যে বাংলাদেশ যেন টপ ফাইট দেয়, আর কিছু না, ম্যাচ জিততে পারুক বা না পারুক অন্ততপক্ষে টপ ফাইটটা যেন দিতে পারে। দেখেন সবাই অবশ্যই নাপা স্টারটা নিয়ে রাখবেন, মাথা ব্যথার ট্যাবলেটও নিয়ে রাখবেন, কারণ এক রান নিতে যেটা করছে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে, ওইটা ভুলে গেলে হবে না, ঠিক আছে? স্ট্রোকও করতে পারেন।